बोलते थे क्या कि अभी मुझे पैसे नहीं मिला है, मिल जाएगा वो अलग बात है। एक महीने मिल जाए फिर ना, कब मिलेगा इसका कोई गारंटी है कि मिले नहीं मिला है?
দেখ এখন চলবে একটা এক।
हाँ, कब मिलेगा इसका कोई गारंटी नहीं है। मम्मी की देखो ना, सिलेक्ट चली थी, पेमेंट ही नहीं हुआ, चार महीने वो हो गया, मम्मी की मोनिटाइजेशन हो गया, सिलेक्ट अभी तक हंड्रेड डॉलर ही नहीं हुआ। हाँ, live इतना ही, जैसे अभी नौ घंटा दस घंटा लाइव कभी आठ घंटा दस घंटा ऐसे करना चाहिए, उससे भी ज्यादा करने तो बहुत अच्छा है। हाँ, उसी तो व्यूज ये देखो ना, कल मैंने लाइव मैंने लाइव की थी कल, पूरा दिन कितना लाइव किया था कल मैंने आ, साढ़े आठ सौ व्यूज आया था पूरा दिन। आज अभी तक पूरा दिन में मोबाइल सोर्स दिए दो हजार व्यूज हो गया आज। जितना टाइम देंगे बस उसका उतना ही होगा ना। व्यूज जितना आएगा बस वो करके जल्दी होता रहेगा। हम्म।
New Casting Creme Gloss by L'Oreal Paris. Glossier color and long lasting.
तुम देख रहे थे लाइव? हाँ, मैं भी करूँगा, मम्मी भी का लाइव करूँगा। मम्मी भी मम्मी को सही हो गई। मुझे बहुत दिमाग में प्रॉब्लम है इसलिए। हाँ, अभी तो भाई मुझे लगा कि लाइव सबसे ज्यादा होता है। हाँ, तो मैं दीदी फोन पे कॉल किया, दीदी बोला तीन चल रहा है, मेरे को तो लड़का लड़का देख के आ गया, मोबाइल का ही चल रहा है। अरे घूमने चलते हैं, स्टार्टिंग होगा साढ़े चारटा।
मस्ती में ये नहीं है, आगे नहीं छाड़ने नहीं है। इसलिए वो वो वही चला मैं ब्लॉक कर दिया। हाँ, वो ये बात क्या करूँ मैं, चलो ठीक है, चलेगा। मैं समझ गया है, चलो भाई के लिए चलो। मासूम जी को कराना है। सीख गया है तो पास करना चलेगा। मारी फैला।
Mini. Good evening, hello, শুভ সন্ধ্যা সবাইকে, welcome লাইভে, লাইক করো, আসো জয়েন করে ফেলো বন্ধুরা।
क्यों ये नहीं क्यों करना तो इसमें नहीं करूँ कभी करूँ। हाँ, मिल गया है ना, तुम्हें मिल गया था, तुमको झूठ बोल रहे हैं। तो क्या बात क्या है, मुझे बोल देगा मुझे क्या है। हाँ, मैं अभी कर देती हूँ। क्यों? क्यों? अभी क्या कर रही हूँ? हाँ तो तुम करो ना, मैं चालू कर देती हूँ। अभी तो कितना टाइम हो गया, ये देखो पचास हो गया, साढ़े पचास पचास। हाँ।
হুম,
বলছি কি করি বলো তো?
বল কি করবি?
বুঝতে পারছি না। ওই আর তোমার মেয়েটা তো রোজ রোজ।
হ্যাঁ, সবাইকে welcome লাইভে, লাইক করো। বাবা, আমার তো কিছুই দেখা যাচ্ছে না এখানে কমেন্ট ছাতা। দেখি তোমাদের, তোমরা কমেন্ট করো, আমি দেখছি অন্য ফোন থেকে। খুব নেটওয়ার্কের সমস্যা হচ্ছে আজকে, আমি দেখে নিচ্ছি অন্য ফোন থেকে। তোমরা প্লিজ কমেন্ট করো। হাই সবাইকে welcome লাইভে, লাইক করো। বন্ধু কেমন আছো বাবা? বন্ধুদের পাত্তা নেই সারাদিন ধরে, কি ব্যাপার? হৃদয়, উজ্জ্বল, সারাদিন তোমরা কই ছিলে? শুভ সন্ধ্যা। আমার তো মানে কমেন্টই আসছে না, অন্য ফোন থেকে কমেন্ট দেখছি। হৃদয়, উজ্জ্বল, গুড ইভিনিং বলো। কি ব্যাপার, দুই বন্ধুর খবর নেই কেন সারাদিন ধরে? কি ব্যাপার, কি ব্যাপার? সারাদিন ধরে দুই বন্ধুর খবর নেই, কি ব্যাপার? দুই ভাইয়ের খবর নেই কেন?
সারাদিন খেলছিলাম আমরা, সে তো বুঝতেই পারছি। বাপরে বাপ, আমি মিঠুর লাইভে গেলাম, মিঠু জিজ্ঞেস করলো কোথায় আছে, আমি জানি না গো, বলতে পারবো না দিদি। দুই, আমার তো কমেন্ট আসছে না ফোনে, অন্য ফোন থেকে কমেন্ট দেখছি গো। কি ব্যাপার? আমার ওই এই লাইভটা না রাত্রিবেলা করি তো, অনেক বন্ধুরা কালকে বলছিল, একটাই খুলেছিলাম জানো তো উজ্জ্বল, একটাই খুলেছিলাম, অনেক ভালো ভালো বন্ধু এসেছিল, জানো তো।
এই দেখো আমার নেটে হচ্ছেই না, নেট ভরেই আমি ডাটা ভরেই ঢুকবো।
ওটা বন্ধ কর, বন্ধ কর। বুঝেছো, অনেক বন্ধুরা বলছিল সন্ধেবেলায় আসতে, তাই সাড়ে সাতটায় লাইভে এলাম। বলো দিদি তুমি খেয়েছো? আর খেয়ে আবার রাত্রিরে খাবার টাইম হয়ে গেল। তোমাদের কি খবর? সারাদিন দুই বন্ধুর খবর নেই কেন? দুই ভাই কি এতটাই ব্যস্ত দিদির লাইভ অ্যাটেন্ড করা যায় না? দুই ভাই এত ব্যস্ত বাবা, এখনই উজ্জ্বলের এই অবস্থা, উজ্জ্বল তখন লাখ লাখ ভিউস হলে কি হবে উজ্জ্বলের? লাখ লাখ ভিউস হলে উজ্জ্বল তো তখন উজ্জ্বলকে আর খুঁজেই পাওয়া যাবে না। এখনই উজ্জ্বলকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ খেয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, চা বিস্কুট খেলাম এখন, বুঝেছো?
सबको welcome and like করো।
হ্যাঁ দিদি তোমার জন্য, তোমাকেও অনেক অনেক ভালোবাসা, উজ্জ্বলকেও অনেক অনেক ভালোবাসা। মানে এখনই উজ্জ্বলের এই অবস্থা, তাহলে উজ্জ্বলের যখন লাখ লাখ ভিউস হবে তখন আমি উজ্জ্বলকে আর খুঁজে পাবো না। আমার ভাই কোথায় হারিয়ে যাবে, আমার ভাই কোথায় হারিয়ে যাবে, আমি খুঁজে পাবো না গো। হৃদয়, হৃদয় তুমি কিছু খেয়েছো? উজ্জ্বল তুমি কিছু খেয়েছো? বলো। গুড ইভিনিং তোমাদের, শুভ সন্ধ্যা, কেমন আছো বলো আগে। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে। একদম ঠিক বলিনি? আমি তো ঠিক কথাই বলি গো, আমি তো ঠিক কথাই বলি গো। ইস কি অবস্থা উজ্জ্বলের, সময় পা। আর আজকে তো আমি কত কমেন্ট করলাম, ও কমেন্ট পড়লোই না, ওর ফোনে চার্জ নেই, বন্ধই করে দিল লাইভ। আমি ওকে কত কমেন্ট করলাম, ও তো আমার কমেন্টগুলো পড়লোই না। লাস্টে অনেক কমেন্ট করেছিলাম তোমাকে, পড়লে না।
কমেন্ট করো ফ্রেন্ডস, লাইক এন্ড কমেন্ট করো।
ওই যে নতুন হেলিকপ্টার রেডি কর, আরতিদির লাইভ শো দেখতে যাব চল। একদম একদম।
না বাস।
হ্যাঁ হৃদয় তুমি কবে লাইভ করবে? তুমি কবে লাইভ করবে হৃদয়? তোমার অফিস থেকে কখন এলে তুমি?
নেট
তুমি কখন এলে অফিস থেকে হৃদয়? অনেকে ওয়াচিংয়ে দেখছি, প্লিজ কমেন্ট করো। এত নেটে সমস্যা হচ্ছে না বলার মতো নয় গো, ভীষণ নেট সমস্যা হচ্ছে। বন্ধু ঠিকভাবে কমেন্ট পড়ো না দিদি। আর বন্ধুর অব গলার অবস্থা খারাপ, বন্ধুর গলা, এই যে উজ্জ্বল, গলা তোমার কেমন আছে বলো? উজ্জ্বলের সঙ্গে কাল বিকেলে দেখা কথা হয়েছে, মানে সামনা মানে এতে লাইভে। আর সারাদিন উজ্জ্বলের পাত্তা নেই, কোথায় গেছিল কে জানে, মনে হয় শরীর খারাপ, ওই জন্য লাইভে আসতে পারিনি আমার। আর আজকে এখন লাইভে এলো, সারাদিন পাত্তা নেই উজ্জ্বলের। উজ্জ্বলের লাইভে আমি গেছিলাম, আর সারাদিন পাত্তা নেই উজ্জ্বলের। রথের দড়ি টানছে বন্ধু, তাই না? ও হো, রথের দার দড়ি এখনো টানছে, উল্টো রথ পর্যন্ত মনে হয় টানবে না, উল্টো রথ পর্যন্ত মনে হয় টানবে না। ঠিক বলেছ বন্ধু। তুমি কই, কোথায় হাওয়া খেতে চলে গেল? উজ্জ্বল কমেন্ট করো একটু, সত্যের সন্ধানে কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। বলো হৃদয়। হ্যাঁ দিদি হাসছো কেন? দিদি ভুল কিছু বললো? উল্টো রথ পর্যন্ত মনে হয় উজ্জ্বল রথ টানবে, টানতে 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 উল্টো রথ পর্যন্ত, তারপরে মাসির বাড়ি থেকে নিয়ে আসবে জগন্নাথ বলরাম সুভদ্রাকে, তাই না? একদম।
ये सोच रही हूँ ध्यान देना पड़ जाएगा आपको
সবাই জয়েন করো, একটু কমেন্ট করো। কালকে বন্ধুরা আমাকে রাত্রিরে বলেছিল দিদি তুমি একটু বিকেলের দিকে লাইভ করবে, তাই জন্য আমি আজকে সন্ধেবেলা সাড়ে সাতটায় লাইভে এলাম, মাঝখানে বন্ধ করে দিয়েছিলাম, বুঝেছো? ঠিক বলেছো দিদি। হ্যাঁ, আমি মাঝখানে লাইভ বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু কালকে অনেকে রাত্রিরে বলেছিল, আমি আছি কালকে অনেক হ্যালো হাই welcome, আমার মেম্বার বন্ধু চলে এসেছে, welcome, good evening. কালকে অনেক বন্ধুরা আমাকে বলেছিল যে দুপুরবেলা করতে লাইভ, কিন্তু আমি বলেছিলাম দুপুরবেলা আমার আর একটা লাইভ থাকে, সেই জন্য দুপুরে করা সম্ভব না, আমি বিকেলে করবো সাড়ে সাতটা। বললো ঠিক আছে সাড়ে সাতটায় ফ্রি আমরা থাকবো, সেই জন্য কমেন্ট করো। উজ্জ্বল শরীর কেমন আছে বলো? গলা তোমার গরম জলে গালগিল করেছো? গলা নুন গরম জল দিয়ে গালগিল করো। দুধ ছাই বন্ধু, হ্যাঁ সবাই লাইনে দাঁড়িয়ে যাও, আমি রথের জিলাপি দেবো। আমি কিন্তু আজকে দুটো থেকে চারটে জিলাপি খাবো, হৃদয় ভাই, আমি চারটে জিলাপি খাবো কিন্তু, আমি দুটোতে সন্তুষ্ট না, আমি চারটে খাবো, চারটে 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 জিলাপি খাবো কিন্তু। সবাই লাইক করো, ওয়াচিংয়ে থেকো না। ভীষণ নেটের প্রবলেম সকাল থেকে আজকে নেটের প্রবলেম, কি যে নেটের প্রবলেম হচ্ছে না, ভাল লাগে না। এত সমস্যা হলে কি করে লাইভ করব বলো তো? কি করে এ করব?
Is there any new rules to use of हाँ, देखता
ভীষণ নেটের সমস্যা হচ্ছে গো। এরকম নেটের সমস্যা হলে আমি কি করে লাইভটা করব বলো তো? ভাল লাগে না।
अभी तो लाइट सही चल रही है। वैसे अभी तो मैंने मेकअप लगाया था, मेकअप लगाया तो थोड़ा कुछ लाइट लाइट। आज कैसे किसी बेटी का बदला हो भाई भाई या फिर कौन है हूँ, कब से कमेंट किया जा रहा है,
সারাদিন আজকে কারেন্ট ছিল না দিদি, কারো লাইভে জয়েন হতে পারিনি।
और लोग ध्यान
ও তাই? হ্যাঁ, আমি ভাবছি উজ্জ্বল কোথায় গেল, চাচ্ছি কি করব। হ্যাঁ, কারেন্ট না থাকলে খুবই সমস্যা। আমি তো আজকে মিঠুদির লাইভে, দিদি তুমি জানো বন্ধু প্রেম করে?
बोल रही हूँ।
না তো, আমি তো জানি না, আমি জানি না। কালকে একজনকে দেখাচ্ছিল কি আমার ভালোবাসার মানুষ, কালকে লাইভে দেখাচ্ছিল আমার ভালোবাসার মানুষ বলছিল, তাই দেখলাম, এক ঝলক দেখলাম ভালোবাসার মানুষকে। মা মুখ তো চাপা দিয়ে রেখেছিল, ওই জন্য ভালোবাসার মানুষকে দেখালো। বন্ধু যাও দিদি ভাই টাটা, মোবাইলে কোনো চার্জ নেই, মাত্র চার পার্সেন্ট। এ বাবা, কি অবস্থা গো! আমারও কি অবস্থা দেখো ফোনে, মানে চার্জ কি আমার নেটওয়ার্কের প্রবলেম। এরকম সমস্যা হলে লাইভ কি করে করব বলো?
নেটওয়ার্ক প্রবলেম এখনো হচ্ছে না?
না না, কমেন্টটা আমি অন্য ফোন থেকে দেখছি।
ও, আমি তো আমার নেটওয়ার্কে বললাম না, আমার নেটওয়ার্ক
দূর, ওই এ ভরে কি হবে। হ্যাঁ, টাটা টাটা, ফোনটা চার্জ দাও, ফোনটা চার্জ দাও। আমি প্রেম করি বন্ধু, কি বলছো? হুম, আমি তো জানি ও প্রেম করে না, এটুকু জানি।
আমার নেটওয়ার্ক।
প্রেম করে না জানি, প্রেম করে না আমি জানি, কিন্তু এখন বন্ধু কার সাথে প্রেম করি বলো? <laughs> ওই যে কালকে দেখালে লাইভে, কালকে লাইভে দেখালে না যে আমার ভালোবাসার মানুষ, দেখাচ্ছিলে না কালকে? কালকে দেখালে না যে আমার ভালোবাসার মানুষ? কাল তো দেখাচ্ছিলে।
কালকে তো দেখাচ্ছিলে আমার ভালোবাসার মানুষ, কাল দেখাচ্ছিলে না? হ্যাঁ বন্ধু, প্রেম করার সময় আছে, একদম একদম। প্রেম করার সময় নেই ভাইয়ের। এই তোমার গলা ঠিক হয়েছে উজ্জ্বল? গলা না এ করো না, কিচ্ছু করা দরকার নেই, নুন গরম জলে না দুবার তিনবার গালগিল করো গলাটা, দেখো গলাটা পরিষ্কার হয়ে যাবে। দু তিনবার না গরম জল, উষ্ণ গরম জলে গালগিল করো। ফোনটা চার্জ দাও, রাত্রির লাইভে এসো, দরকার আছে তোমার সঙ্গে। রাত্রিরের লাইভে একটু ঘুমিয়ে নাও। আজকে এই লাইভে একটাই আমি স্টার্ট করব। আমার অনেক ভালো বন্ধু এই লাইভে এসছে, তোমাদের সঙ্গে পরিচয় করে দেবো, ঠিক আছে? শঙ্কর, হ্যালো শঙ্কর, welcome. আমার গলা ভালো হয়নি, আমি রাতে আসবো দিদি। আচ্ছা, you family চলে এসছে। উজ্জ্বল, তোমার ওয়াই ওএফসি কোড ভুল। হুম। সবাইকে welcome, good evening, good evening. সবাই জয়েন করো, নেটওয়ার্কের খুব প্রবলেম, কমেন্ট যদি মিস হয়ে যায় প্লিজ ক্ষমা করো। কমেন্ট যদি আছে, আছে উত্তম দাদা। একটু ঘুমিয়ে নাও, ফোনটা চার্জ দাও। এই লাইভটা আমি একটাই চালু করব। অনেক বন্ধুরা আমার লাইভে, ভালো ভালো বন্ধু আছে, তুমি বন্ধু করতে পারবে, বুঝেছো? আমার অনেক ভালো বন্ধুরা। বন্ধু বরফ খাও তাহলে ঠিক হয়ে যাবে। হুম। আমার ফোনে মাত্র এক পার্সেন্ট চার্জ। চার্জে ঢোকাও, চার্জে প্লাগে ঢোকাও, ঢুকিয়ে একটু কথা বলে নাও। প্লাগে ঢোকাও, ঢুকিয়ে ফোনে তো কথা বলছো না, শুধু কমেন্ট করছো, ওটায় কোনো অসুবিধা হবে না। এক পার্সেন্ট চার্জ হলেও কিছু হবে না। প্লাগে ঢোকাও, ঢুকিয়ে কমেন্ট করো, একটু একটু কমেন্ট করো, তারপরে যাও। টাটা সবাইকে। হ্যাঁ টাটা টাটা। সারাদিন পরে এলো, টাটা টাটা।